যত জৈন বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান, আমরা সমগ্র জাতি সমান। আমরা সকলে কায়ার পাশে ছায়ার মতো প্রাণ সোনার চেয়ে অনেক মূল্যবান। এ দুনিয়াটা কারো একার নয়, সবার সমান। একইভাবে মানুষ হয় যত সন্তান। মায়ের কোলে জন্ম সবার, একই রক্ত মাংসে গড়া প্রাণ। এই তো মানব জন্ম, নেই কোনো ব্যবধান। ভুলিয়া যাও জাতি ভেদাভেদ, একই জমিতে সবার বাস। দিবারাত্রি এই তো 12 মাস। আমি হিন্দু মুসলিম খ্রিস্টান গীতা বাইবেল কোরআন, আমার মহাশ্মশান সেই কবর স্থান। যে যার ভাবের খেলা সাঙ্গ হলে কে কোথায় যাবে কে জানে, সব জাতি মরিলে যেতে হবে শ্মশানে। মানুষের সীমানা জুড়ে কণ্ঠ যেন গাইতে পারে, নিজের কাছেই সব আছে অন্তরে। নিজের অন্তরে আছে সব, খুঁজি কেন বাইরে তারে। বৃথা শুধু মিছে মরি খুঁজে ঘুরে ঘুরে। আমার আমার করি মিছে, আমার বলিতে কিছুই নাই, শুধু করি মিছে মিছে জাতির বড়াই। এসেছিলাম ল্যাংটা হয়ে, যাব তাই মাটির কোলে হবে ঠাঁই। বৃথা করি মোরা ঝগড়া লড়াই। মোরা সমগ্র জাতি সে একই মানুষ, নেই কোনো ব্যবধান। সেই মানুষ হয় যদি বেহুশ, সে তো হয় পশু সমান। জীবে দয়া করে যে জন, সে হয় যে পুণ্যবান। সকল শাস্ত্রে আছে তাহা প্রমাণ। সব জাতির উপর আছেন যিনি একজন, সবই তার দান। কিসের জাতির গৌরব, কিসের অভিমান? মিছে ভাবি তফাত, আল্লাহ ঈশ্বর ভগবান সবই সমান। হৃদয় দুয়ার খুলে দেখো, নেই ব্যবধান।